की खा रहा है पानी पूरी, पानी पूरी। मामी भी खा रहा है पानी पूरी। Hi guys, good morning, welcome back to my new blog. তো আজকে হলো কি বার? আজকে হলো শনিবার, স্যাটারডে। তো এখন বাজে সকাল 10টা। তো আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো, আজকে অনেকদিন পর বিছনা চাদরটা চেঞ্জ করেছি, এটা এখন নতুন পাতা হয়েছে। আর এদিকে দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে ঘরের, এগুলো এখন সব গুছাবো। বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, এখন পাটিটা রাখবো, বালিশের উষা সব কিছু চেঞ্জ করা। তো চলো এদিকে আমি পাতিটা রেখে নিই, ট্রাইপডটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তো একটা ট্রাইপডও অর্ডার করবো আর কয়েকদিন পরে। তো চলো পাটিটা রেখে নিই, তারপর কথা বলছি। দেখো এই যে দিকটা গুছানো হয়ে গেছে, বেড কভার সব কিছু রাখা হয়ে গেছে, বালিশের উষারগুলো চেঞ্জ করা হয়েছে। এদিকটা এখানে এগুলো ড্রেসিং টেবিলের কভারগুলো ধোয়া হবে, তো এগুলো দেখো ক্লিন হয়ে আছে। তো চলো এই রুমটা গুছানো হয়ে। তো দেখো গাইস, এখানে অনেক বড় একটা কাঁঠাল আনা হয়েছিল, আদা ঠাকুর ঘরে রাখা হয়েছে, আর এখানে ছোলা হচ্ছে। এখন আমি আর বাবু মিলে কাঁঠালটা খাবো মুড়ি দিয়ে। দেখো কত বড় কাঁঠাল, এই যে। তো ঠাকুরকেও দেওয়া হবে, তার জন্য কাটা হয়েছে আদা টুকরোটা, ঠাকুর ঘরে রাখা হয়েছে। আর ই মা কি বড় বড় রোয়া, দেখো গাইস কত বড় বড় সাইজ, দেখো কাঁঠালের কি বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, ও 2-3 দিন খাওয়া যাবে না নাকি?
কাঁঠালটা ভালো আছে না? কালকে খাওয়ানো যাবো।
তো গাইস দেখো কত বড় বড় রোয়া কাঁঠালের, এই যে দেখো। তো চলো এখন এটা ছোলা হচ্ছে। এখন বাজে দুপুর 12টা, এখন খাওয়া হবে একটু কাঁঠালটা খেয়ে। তার এই যে দেখো কত বড় সাইজ, কত নিচ্ছে এটা বাবু?
50 টাকা।
50 টাকা, ভালোই পেয়েছো না? এই এত বড় কাঁঠালটা, সাইজটা দেখো কত বড়, কিন্তু এটা নিয়েছে 50 টাকা। আরও যে 2 দিন কাঁঠাল আনা হয়েছিল ওইগুলোর দাম আছিল 50 টাকা, কিন্তু ছোট ছিল। কিন্তু এটা এত বড়, যেরকম বড় এরকম টুকরাগুলো বড়, রোয়াগুলো কত বড় বড় দেখো কাঁঠালের, যেরকম সাইজটা বড় এরকম ইয়ে বড়। চলো কাঁঠালটা মুড়ি দিয়ে মেখে খেয়ে নিই। এখন আমি যাচ্ছি রান্নাঘরে, এগুলো সব ধোয়া হবে। দেখো কষানো হচ্ছে, ভালো করে কষাচ্ছি আলু দিয়ে, কিছু কিছু করে আলু দেওয়া হয়েছে। ডিমটাকে বয়েল করা হয়েছে, ভাজা হয়ে গেছে, ডিম অমলেট করা হয়েছে। আমার হাজবেন্ডের জন্য ডিম অমলেট করে তরকারি হবে, আর আমাদের জন্য ডিম তরকারি হবে এরকম। তো চলো এদিকগুলো মুছে নিয়েছি, গ্যাসটা পুরো মোছা হয়ে গেছে। ডিম তরকারিটা হয়ে গেলে তারপর আরেকবার একটু টেনে নেব। একটা শাকের বড়া করব গরম গরম, এটা খাওয়ার সময় ভাজবো। আর এখানে দেখো কাঁঠাল ছোলা হয়েছিল, বিভান জল দিয়ে দিয়েছে। এখানে আম কাঁঠাল সব কিছু কাটা হয়েছে।
হাই গাইস, তো এখানে আমরা এখন বাজারে আছি বিকাল দিকে। বিবান ঘুম থেকে উঠে গেছে, তো মামি আসছে আর আমাদের মামা, এই যে বড় মামা, তো সবাই মিলে এখানে চা সিঙ্গারা খাচ্ছি। মামা বলেছে চলো আমরা খাবো। তো সন্ধ্যার সময় চা খাওয়া হয়নি, তো চা আর এখানে আমি নিয়েছি কচুরি, মামি নিয়েছে কালাগান, আর ঘরের জন্য একটু মিষ্টি আনবো। মামা বলছে ঘরের জন্য মিষ্টি নিয়ে যাবো, তো চলো। এখানে বিভান খাচ্ছে ডেয়ারি মিল্ক আর আমরা খেয়ে নিচ্ছি চা। আর চাটা এত ভালো হয়েছে। আর আমাদের মালিগাঁওর মধ্যে একটা হোটেল আছে, মৌসুমি হোটেল, খুব ভালো মিষ্টি এখানে। তো চলো
দেখো গাইস, এখানে নিয়ে নিয়েছি মিষ্টি ঘরের জন্য, আর এখানে দাঁড়িয়ে আছি, একটু চারালি বাজারও যাব। তো মামা বলছে বাজারে গিয়ে একটু ফুচকা উচকা খাবে। গাইস দেখো, চলে আসলাম মালিগাঁও বাজারে, চারালি আমাদের এই যে বাজারটা। তো আগে প্রথমে আমরা গোশালা বাজারে গিয়েছিলাম, আর ভাবিনি যে চারালি আসতে হবে, নাহলে একবার গোশালা না গিয়ে আমরা ভাবছিলাম যে চারালি আসাটাই ভালো ছিল, কিন্তু আগে তো বুঝতে পারিনি যে চারালি যাওয়া হবে, নাহলে আমরা এখানেই একবারে তো মানে যে ফাস্টফুড খেতে পারতাম, তো চা আর কচুরি মিষ্টি খাওয়া হতো না আর কি। তো কী করব, মামা এখন বলছে চল বাজারটা ঘুরে আসি, এখনও টাইম আছে। মামিও বলছে নেহা এখন 6:30 বাজে, চল আমরা বেরিয়ে যাই। তো এখানে দেখো ফুচকালাটাকে মামি বলছে এখান থেকে ফুচকা খাবে, এখানে নাকি ফুচকাটার টেস্ট আগেও খেয়েছি, ভালোই ফুচকা দেয়। তো এখানে মামি আমি আর মামা সবাই মিলে ঝাল ফুচকা খেয়ে নিচ্ছি, অনেক টেস্টি বানিয়েছে, আর হলো মানে ঝালও দিয়েছে, খেয়ে খুব ভালো লেগেছে পানিপুরিটা। কে কে ফুচকা খেতে ভালোবাসে কমেন্টে জানিও। আর এখানে আমরা খেয়ে নিচ্ছি পানিপুরি ফুচকা।
ये खा रहा है पानी पूरी, पानी पूरी। मामी भी खा रहा है पानी पूरी।
তো গাইস দেখো এখান থেকে চলে আসলাম মলে। তো সামনে আমাদের মল আছে, তো মামা বলছে চল একটু মলে যাই, কিছু কেনাকাটা বাকি আছে। তো আমাকে চলো, তো আমরা বাসে করে চলে আসলাম, মামি আমি মামা সবাই মিলে মলে। আর কি সুন্দর সুন্দর ডিব্বাগুলো দেখো, আটা ওটা রাখার জন্য আমি খুঁজছি। তারপর এখানে দেখো আমি টিফিন বক্স খুঁজছি, আর আমি এখানে খুঁজছি আমার চা খাওয়ার জন্য একটু কাপ, কফি কাপ। আর কাপগুলো ডিজাইনগুলো দেখো এত সুন্দর, ভালো ভালো লেগেছে আর কি, নিতে ইচ্ছা করছে। আর বাটিগুলো ডিজাইনগুলো দেখো বন্ধুরা। তো আমি বলছি যে ঘরের জন্য কিছু জিনিস নিয়ে নেব, তো এগুলো আমি দেখছি কি কি নেওয়া যায়। আর আমি না একটা মানে ডিশ খুঁজছি ঘরে ভাত খাওয়ার জন্য, মানুষ মানুষ আসলে যে ডিশ লাগে তার জন্য। আর দেখো কি সুন্দর সুন্দর আমার বরের জন্য বোতলও দেখছি যে ইভিনিং ডিউটিতে নিয়ে যাবে জলের বোতল।
হাই গাইস, তো আমরা ঘোরা হয়ে গেছে, চলে আসলাম ঘরে। তো এখানে আনা হয়েছে মিষ্টি কালাগান। তো চলো একটু বাবুকে দিয়ে দিই, মামা এনেছে মিষ্টি কালাগান। আর আমরা হোটেলে কি কি খেয়েছি, ফুচকাও খেয়েছি, সব কিছু খাওয়া হয়েছে।
গাইস দেখো এখন রাত্র বাজে 9টা। এখানে নিয়েছি আমি পাট পাতার বড়া করছি, ডিম দুইটা বয়েল করেছি, আর এখানে দেখো বেসনটাকে গুলে নিয়েছি। আর এখানে দেখো বড়াটি ভাজছি 4-5টা করে করে। তো এখানে নিয়েছি আবার চিকেন পকোড়াও হবে, পাট পাতার বড়া। আর এখানে দুই রকমের চিকেন পকোড়া আছে, একটা গোল একটা হলো এই যে এরকম। দেখো কি সুন্দর এগুলো চিকেন পকোড়া রেডিমেডই থাকে, খালি একটু তেলের মধ্যে গরম করে নেব। আর আমার খেতে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে।
তো এখানে দেখো হয়ে গেছে আমার পাটপাটার বড়া, ডিম তরকারিও আছে। আর এখানে করছি রাত্রের জন্য চিকেন পকোড়া, এখানে আমার বরের জন্য ডিম অমলেট করে তরকারি। আর চিকেন পরোটা হয়ে গেলে, চিকেন পকোড়াটা হয়ে গেলে তো দিয়ে দিব সবাইকে ভাত। আর এখানে দেখো মিষ্টি খাওয়া হয়ে গেছে। আজকের জন্য ব্লগটা এখানে, টাটা।